কৃষক বন্ধু, বৃষ্টিতে যাদের জমি নষ্ট হয়েছে, আমরা এখন কৃষকদের ক্রপ ইন্স্যুরেন্সের টাকা গভর্নমেন্ট নিজে দেয়। তাই আপনারা সকলে মনে রাখবেন, আপনাদের কৃষি জমি যাদের ক্রপ ইন্স্যুরেন্স করা আছে তারা সকলেই তারা কিন্তু টাকা পাবেন। এবং আপনারা দুয়ারে সরকার পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর যেটা চলবে সেখানে আপনারা দরখাস্ত।
Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকে নতুন ভিডিওটা হচ্ছে বাংলা শস্য বীমা বিএসবি নিয়ে। তো কিছুদিন আগে যে বিশাল আকারে যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আপনারা জানেন সব জায়গায় পশ্চিমবঙ্গের কিন্তু অনেক জায়গাতেই বন্যা দেখা দিয়ে দেখা দিয়েছিল এবং সেই বন্যার কারণে কিন্তু অনেক চাষিদের ফসল নষ্ট হয়ে গেছিল। বিশেষ করে ধান, যেটা যাদের সেই সমস্ত ধান যাদের নষ্ট হয়ে গেছিল বা ক্ষতি হয়ে গেছে বর্ষার জলের কারণে বা বন্যার কারণে, তাদেরকে বলবো বাংলা শস্য বীমাতে আপনাদের নাম নথিভুক্ত করার জন্য। কারণ এখানে আপনাকে গভর্নমেন্ট পঁচিশ পার্সেন্ট বা কোথাও কোথাও পঞ্চাশ পার্সেন্ট কিন্তু আপনাকে ক্ষতিপূরণ দিয়ে থাকে এই বাংলা শস্য বীমাতে। যে সমস্ত কৃষকদের ফসল ক্ষতি হয়ে গেছে সেই সমস্ত কৃষকদের অবশ্যই কিন্তু এই বাংলা শস্য বীমাতে আপনাদের নাম নথিভুক্ত করা, এবং সেই যে নাম নথিভুক্ত আপনারা করবেন তার একটা ফর্ম একটা বেরিয়ে গেছে বাংলা শস্য বীমা থেকে। সেই ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, কি কি ডকুমেন্টস দিতে হবে, কোথায় গিয়ে জমা করতে হবে, সেই সমস্ত ডিটেলস আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা আমার ভিডিওতে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন এবার আমরা চলে যাই আমাদের যে মেন ভিডিও, যে বাংলা শস্য বীমাতে আপনারা যে ফর্মটা বার হয়েছে সেই ফর্মটা অনলাইন থেকে বের করে এনে আপনারা কিভাবে ফর্মটা পাবেন সেটাও আমি বলে দেবো। আমার যে ভিডিও ডেসক্রিপশন আছে, ভিডিও ডেসক্রিপশন আমি সেখানে ফর্মটা লিঙ্ক দিয়ে দেবো, বা আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেই লিঙ্কটাও আমি দিয়ে দেবো। সেখানে কিন্তু এর বাংলা শস্য বীমা যে ফর্মটা আছে এটা পিডিএফটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে অনলাইনে বের করে এনে এই ফর্মটা আপনারা ফিল আপ করতে পারেন। তো এই ফর্মটাতে আপনারা ফিল আপ করবেন কি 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 দিতে হবে সমস্ত তথ্যগুলো, সেগুলো আমি একে একে আপনাদেরকে বলে যাচ্ছি। তো আপনারা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথমে যেটা আছে দেখুন এখানে বাংলা শস্য বীমা বিএসবি খারিফ দু হাজার চব্বিশ মরশুম, বেসিক্যালি ধানটা যেটা যে কিছুদিন আগে বললাম যে বন্যার কারণে যে সমস্ত চাষিদের ধান নষ্ট হয়ে গেছে বা যাদের অনেক ক্ষতি হয়ে গেছে, তারা কিন্তু এই ফসলের ফসল বীমাটা কিন্তু করতে পারে, শস্য বীমাটা। বা পরবর্তীকালে কোনো যদি এরকম প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ক্ষতি হয় বা ফসল নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু কৃষকরা বা চাষিরা আপনারা যারা আছেন তারা কিন্তু আপনারা এখানে পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে শস্য বীমা পেয়ে থাকবে। এখানে ফর্মটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে মধ্যস্থতাকারীর বিবরণ, এখানে যেটা আছে মধ্যস্থতাকারী বিবরণ, এটা আপনাদেরকে করতে হবে না, এটা খালি রাখবেন, এটা করার দরকার নেই। তারপরে এখানে চলে আসবেন যে কৃষকের নাম, এখানে দেখতে পাচ্ছেন যে কৃষকের নাম দেওয়া আছে, এখানে কৃষকের নামের জায়গায় আপনারা নামটা লিখবেন। এখানে পিতা, মাতা, স্বামী বা অভিভাবকের নাম, যে কোনো একজনের, যে কৃষক আছে তার পিতার নাম বা তার মাতার নাম বা স্বামী বা অন্য যদি কেউ হবে অভিভাবকের নাম, যে কোনো একজনের নাম এই ঘরটাতে আপনাদের বসাতে হবে। তারপরে এখানে বয়স, যে কৃষক এটা অ্যাপ্লাই করছেন বাংলা শস্য বীমাতে, তাহলে সেই কৃষকের বয়স এখানে দিতে হবে। আর লিঙ্গটা চুজ করতে হবে যে পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ না অন্যান্য, যে কোনো একটা চুজ করে নেবেন আপনাদের লিঙ্গ অনুযায়ী। এখানে দিতে হবে ভোটার কার্ড এপিক নাম্বার, আবশ্যিক, এটা কিন্তু দিতেই হবে। আপনাদের যে ভোটার কার্ডের নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে আপনাদেরকে এই ঘরটাতে বসাতে হবে। তারপরে আছে জাতি আছে, জাতি এখানে দেখতে পাচ্ছেন যে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, ওবিসি, ঠিক আছে, এখানে দিতে হবে কোনটা কোন জাতির মধ্যে আপনি পড়ছেন সেই জাতিটার উপরে কিন্তু টিক মারবেন। আচ্ছা, তারপরে এখানে আছে মোবাইল নাম্বার, যে কৃষক অ্যাপ্লাই করছেন তার কিন্তু এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে যাওয়ার পর এখানে আছে কি আধার নাম্বার, এটাও কিন্তু আবশ্যিক, যেমন ভোটার কার্ড আবশ্যিক সে আধার নাম্বারটাও কিন্তু আবশ্যিক। আধার কার্ডের নাম্বারটাও আপনাদেরকে এই খালি ঘরটাতে কিন্তু বসাতে হবে, পূরণ করতে হবে। তারপরে আছে বসবাসের ঠিকানা, আপনার যে যেখানে থাকেন আপনি সেই পুরো অ্যাড্রেসটা আপনাকে এখানে দিতে হবে, বসাতে হবে। যেমন কি আছে না মৌজা বা গ্রামের নাম, আপনি গ্রামের নাম দিতে পারেন বা মৌজার নাম দিতে পারেন। গ্রাম পঞ্চায়েতের নাম, এই বক্সটায় গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে। ব্লক, আপনি কোন ব্লকের অন্তর্গত সেটা এখানে বসাতে হবে। জেলা, আপনার জেলার নাম দিতে হবে এই ঘরটাতে। কেসিসি, যেটা আপনি কৃষক যে বন্ধু যে প্রকল্প আছে সেই প্রকল্পতে যদি আপনার নাম থাকে তাহলে সেই প্রকল্পে যে আছে কিনা হ্যাঁ না না সেটা আপনি এখানে দেবেন। যদি থাকে তাহলে হ্যাঁ করবেন, যদি না থাকে তাহলে না করবেন। কৃষক বন্ধু আইডি, এবং তাহলে কৃষক বন্ধু আইডি এবার যদি হ্যাঁ করেন তাহলে আইডি আপনার লাগবে, তাহলে যদি আইডি থাকে তাহলে দিয়ে দিবেন, এটা কোনো বাধ্যবাধকতা নেই, না দিলেও কিন্তু চলবে। এই ঘরটা আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। আচ্ছা, এরপর কি আছে না বিমার জন্য, এরপরে যে আছে যেখানে দেখতে পাচ্ছেন যে বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ, দাগের জন্য অতিরিক্ত ফর্ম ব্যবহার করতে হবে। তাহলে আপনার যদি অনেকগুলো দাগ থাকে, আপনার যে জমি আছে সেই জমির যদি অনেকগুলো দাগ নম্বরে থাকে, অনেকগুলো দাগ নম্বরে আপনাদের জমি, অনেকের অনেক দাগ নম্বরে জমি থাকে, তো সেই অধিক দাগ নম্বরের জন্য আপনারা অন্য ফর্ম আবার একটা এক্সট্রা ফর্ম নিতে পারেন, ঠিক আছে, এতে কোনো প্রবলেম হবে না। তো এখানে আপনাদের ফিল আপ করতে হবে কি কি পূরণ করতে হবে না অধিসূচিত ফসলের নাম, সেটা এখানে দেওয়াই আছে ধানের জন্যে, এটা আমরা প্রথমে দেখলাম।
আচ্ছা, অধিসূচিত এলাকা, এলাকা বলতে আপনাকে এখানে দিতে হবে ব্লক যেটা আছে এই নিচের ঘরটাতে আপনাকে ব্লক বসাতে হবে। গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত এই নিচের জায়গাটা আপনাকে গ্রাম পঞ্চায়েত দিতে হবে। মৌজার নাম ও জে এল নাম্বার যেটা আছে আপনারা এই ঘরটায় বসাবেন। খতিয়ান নাম্বার কত আছে সেটা এখানে বসিয়ে দেবেন নিচের ঘরটাতে। দাগ নাম্বার যেটা আছে, এবার দাগ নাম্বার একটাও থাকতে পারে, কারো কারো অল্প জমি আছে একটা দাগ নাম্বারেই আছে জমি, সেটা দিতে পারেন, বা যাদের অনেকগুলো দাগ নাম্বার আছে তারা কিন্তু এই ঘরটাতে কমা দিয়ে দিয়ে দাগ নাম্বারগুলো বসিয়ে দিবেন। তবে হ্যাঁ, সমস্ত যত দাগ নম্বর যদি অনেক বেশি হয় তাহলে অত দাগ নাম্বার দেওয়ার দরকার নেই, কয়েকটা দাগ নাম্বার কমা দিয়ে দিয়ে বসালেই হবে। বিমার জন্য প্রস্তাবিত এলাকা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একর, তার মানে আপনার জমির পরিমাণ যে কত পরিমাণ জমি আছে সেই একরটা ওখানে লিখতে হবে। নিজস্ব জমি বা ভাগ চাষি কিনা সেটা আপনাকে দিতে হবে। যদি নিজস্ব হয় এখানে নিজস্ব লিখবেন, আর যদি ভাগ চাষি হয় তাহলে ভাগ চাষি লিখবেন। ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, এটা আপনাদেরকে দেওয়ার প্রয়োজন নেই, দিতে হবে না তারিখটা। আচ্ছা, এইভাবে যদি আপনারা এখানে ফিল আপ করবেন, যদি আরও যদি কোনো দাগে যদি আপনাদের জমি থেকে থাকে সেগুলো আরও মানে কোনো অন্য কোনো ব্লকে বা অন্য কোনো গ্রাম পঞ্চায়েতে বা মৌজার নাম আলাদা আছে, অন্য মৌজাতে জমি আছে আপনাদের আলাদা মৌজাতে, তো সেই মৌজাতে সেই মৌজার গ্রাম পঞ্চায়েত বা ব্লক সেগুলো আপনাদেরকে এখানে দিতে হবে। পরপর এই ঘরগুলোতে বসিয়ে যাবেন, ঠিক আছে। আলাদা মৌজাতে যদি আপনার আলাদা জমি থেকে থাকে তার দাগ নাম্বারটা এখানে বসাতে হবে। তো এরকম করে পরপর আপনারা বসিয়ে দেবেন পরপর, যদি আলাদা আলাদা মৌজায় আপনার যদি জমি থাকে, আর সেখানে গ্রাম পঞ্চায়েত বা ব্লকের নামটাও আপনাদেরকে দিতে হবে আলাদা আলাদা। এরপর যেটা আছে কৃষকের ব্যাংকের বিবরণ, যে টাকাটা আপনি ক্ষতিপূরণ হিসেবে পাবেন তার জন্য আপনাদের কি লাগবে, ব্যাংকের মানে অ্যাকাউন্ট যে আপনার আছে, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের কিন্তু ডিটেলসটা আপনাকে এখানে দিতে হবে। তো সেই ডিটেলসটা কি কি আছে না, প্রথমে আছে কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী। তাহলে আপনার ব্যাংকের পাসবইয়ে যেমন নামটা আছে ঠিক তেমনটাই কিন্তু এই ঘরটাতে আপনাদেরকে বসাতে হবে, যেমন নাম আছে। যদি ইংরেজিতে থাকে ইংরেজিতে বসাবেন, যদি বাংলায় থাকে বাংলায় বসাবেন, বেশিরভাগ ইংরেজিতেই থাকে। তো যেমন আছে, আপনি যদি না পারেন নিজে অন্য কাউকে দিয়ে করে নামটা লিখিয়ে নেবেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে ব্যাংকের নাম, আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের এখানে নামটা লিখবেন। ব্যাংক ব্রাঞ্চের নাম, ওই ব্যাংকটা যে ব্রাঞ্চের আন্ডারে আছে বা ব্রাঞ্চের যে নামটা সেই ব্রাঞ্চের নামটা আপনার এখানে লিখে দেবেন। তারপরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে এই ঘরটাতে লিখবেন। আইএফএসসি কোড, ওই ব্যাংকে যে আইএফএসসি কোড আছে এই ঘরে লিখবেন। অ্যাকাউন্টের অ্যাকাউন্টের ধরন যে জায়গাটায় আছে অ্যাকাউন্টের ধরনের জায়গায় আপনার কারেন্ট অ্যাকাউন্ট না সেভিং অ্যাকাউন্ট সেটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন এই জায়গাটাতে। যদি কারেন্ট হয় কারেন্ট, যদি সেভিং হয় সেভিং লিখবেন। আচ্ছা, এরপর এইখানটা হয়ে গেলে, এরপর এখানটা আপনাদের সবকিছু ইনফরমেশন দেওয়া হয়ে গেলে, ডিটেলস দেওয়া হয়ে গেলে ব্যাংকের, তারপরে এখানে আপনাদের কৃষকদের কি কি ডকুমেন্টস লাগবে সেইগুলো এখানে দেওয়া আছে, বাধ্যতামূলক এগুলো যেগুলো আপনাকে লাগবে। এক নম্বর দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি নথি, ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, ঠিক আছে, আধার কার্ড বা ভোটার কার্ড আপনাকে দিতে হবে। এবং যে ডকুমেন্টসগুলো দেবেন সেইগুলো, সেই ডকুমেন্টসগুলোতে আপনার যে কৃষকের নামে আপনি এখানে অ্যাপ্লাই করছেন বা যে কৃষক অ্যাপ্লাই করছেন তেনার নাম কিন্তু এই প্রত্যেকটার যে ডকুমেন্টসগুলো, আধার কার্ড বলুন বা ভোটার ভোটার আইডি কার্ড বলুন, এগুলোতে আপনারা যে জেরক্সগুলো বার করবেন সেই জেরক্সগুলোতে একটা করে আপনাদের সাইন করে নেবেন, সই করে নেবেন। যদি সই করতে না পারেন তাহলে কি করবেন, একটা টিপ সই দিয়ে দেবেন। আচ্ছা, তারপরে আছে দু নম্বরে পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট, আপনার যে পাসবই আছে সেই পাসবইয়ের ফার্স্ট পেজটা জেরক্স করে এখানে দিয়ে দিবেন। আচ্ছা, খতিয়ান বা পর্চা, সাম্প্রতিক পাট্টা বা দলিল এর নকল মানে জেরক্স লাগবে এখানে, যে আপনার যে জমি আছে সেই জমির হচ্ছে পর্চা আপনাকে দিতে হবে, মানে রিসেন্ট হলে ভালো হয়, দু হাজার চব্বিশের হলে ভালো হয়। যদি তার আগে হয় তাহলে কি একটা আপনারা সার্চিং কপি বের করে আনবেন অফিস থেকে, সেই সার্চিং কপিটা কিন্তু এখানে আপনারা জেরক্স হিসাবে দিয়ে দিতে পারে। তারপর যে চার নম্বর যে যেটা আছে, সহ কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি অথবা ভূমি বা ভূমি সংস্কার উদ্দেশ্যে এই যেটা আছে যে একটা লাগবে আপনাদেরকে কপি, তো শংসাপত্র, তো এই শংসাপত্রটা আপনাদের দেওয়ার প্রয়োজন নেই, এটা না দিলেও হবে। প্রথম যে তিনটে আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিনটে ডকুমেন্টস কিন্তু আপনাদেরকে দিতেই হবে একদম মাস্ট। এরপর যেটা আছে যে এইখানে দেখতে পাচ্ছেন যে সাক্ষীর সই, ঠিক আছে, তাহলে এইখানে আপনি একজন সাক্ষী হিসাবে অন্য কারো একজন সই এখানে করে নিতে করে নিতে পারেন, যে আপনার চেনা পরিচয় কাউকে দিয়ে একজন সাক্ষী হিসাবে এখানে সই করে নিতে পারেন। আর এইখানে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আছে কৃষকের সই বা টিপ, তাহলে যে কৃষক অ্যাপ্লাই করছেন সে যদি সই করতে পারে তাহলে এখানে আপনাদের এই ঘরটার উপরে আপনারা সাইন করে দেবেন, সিগনেচার করে দেবেন, সই করে দেবেন। আর যদি সই করতে না পারেন তাহলে টিপছাপ, কালি দিয়ে টিপছাপ কিন্তু আপনারা এখানটায় দিয়ে দেবেন। এরপর তারপরে যেটা আছে এরিয়া সোন সার্টিফিকেট দেখতে পাচ্ছেন, তাহলে এইখানে এই এরিয়া সোন সার্টিফিকেটটা, এটাতে আপনাদের কোনো কিছু লেখার দরকার নেই, এটা খালি থাকবে। এরপর যেটা আছে যে প্রাপ্তি স্বীকার, এইখানে কিন্তু এটা আপনাদের ফিল আপ, আপনারা আপনাদেরকে ফিল আপ করতেও হতে পারে, আবার আপনি যেখানে জমা দিতে যাবেন তারাই ফিল আপ করে দেয় কখনো কখনো। তো আপনি যদি ফিল আপ করতে চান তাহলে এখানে করে নেবেন, আর না যদি ফিল আপ করেন তাহলে যেখানে জমা দিতে যাবেন সেখানে কিন্তু আপনাকে বলে দেবে যে এটা ফিল আপ করুন, বা তারা নিজেরাই করে দেবে। তো এখানে যদি আপনি নিজে ফিল আপ করেন তাহলে কি লিখবেন এখানে, শ্রীমতী শ্রী বা শ্রীমতী যার নামে অ্যাপ্লাই করছেন তার এখানে নামটা বসাতে হবে, পিতা, স্বামী, অভিভাবক যে কোনো একজনের নাম এখানে বসাতে হবে, যেটা যেমনটা আমরা উপরে দেখলাম। আচ্ছা, যিনি যিনি ড্যাশ গ্রাম পঞ্চায়েত দেওয়া আছে এখানে এই ঘরটাতে আপনাদের গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে। ড্যাশ ব্লক দেওয়া আছে এই ঘরটাতে আপনাদের ব্লকের নাম লিখতে হবে। ড্যাশ জেলার একজন, তাহলে এই ঘরটাতে আপনাদের জেলার নাম লিখতে হবে। দিয়ে নিকট হইতে ড্যাশ তারিখে ড্যাশ ফসলের জন্য, তাহলে আপনাদের এইখানে আপনাদের ডেটটা দিয়ে দিবেন, তারিখ যে তারিখটা আছে কোন ফসলের জন্য সেটা এখানটায় নাম লিখে দেবেন প্রথম ঘরটাতে কোন ফসলের জন্য, আর তারিখ যেটা আছে সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। নিকট হইতে ধান, ঠিক আছে, ধান যেটা যেটা আছে সেই ধান আর এবং যে ডেটটা আপনাদের আছে সেই ডেটটা আপনারা এখানে বসিয়ে দেবেন। ফসলের জন্য ড্যাশ একর, এখানে হচ্ছে এই ঘরটাতে আপনাদের জমির পরিমাণটা লিখতে হবে যে আপনার কত একর জমি আছে বা কত একর জমি আপনি এখানে উল্লেখ করতে চাইছেন। জমির পরিমাণটা কিন্তু এখানে আপনাদের অবশ্যই দিতে হবে, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু আপনারা ক্ষতিপূরণের টাকাটা আপনারা পেয়ে থাকেন। আচ্ছা, এরপর যেটা আছে যে ঝুঁকির গ্রহণযোগ্যতা প্রস্তাব যাচাই সাপেক্ষ, এখানে শ্রী বা শ্রীমতী ড্যাশ এর ড্যাশ ব্যাংকের, মানে আপনার এখানে নামটা দিবেন, ব্যাংকের পাসবইয়ের যে নামটা আছে, ঠিক আছে, সেই নামটা দিয়ে এখানে ব্যাংকের যে যে ব্রাঞ্চের শাখা আছে, দেখুন দেখতে পাচ্ছেন শাখা লেখা আছে, সেই ব্রাঞ্চের নামটা লিখবেন। অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্ট নম্বর হলো এই ঘরটাতে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দেবেন। আর মধ্যস্থকারীর নাম যেটা আছে এটা দেওয়ার দরকার নেই। এইখানে আপনাদের ঠিকানাটা, আপনার ঠিকানা যেটা আছে সেটা এখানে এই ঘরটাতে বসিয়ে দেবেন। এইখানে যেটা আছে অনুমোদিত স্বাক্ষরকারী সই বা সিলমোহর, তাহলে এই ঘরটাতে যে অনুমোদন করছে তার সই এখানে আপনার করার দরকার নেই, কারণ এই পেজটা আপনাকে কি করবে না কেটে যেখানে আপনি জমা দিচ্ছেন এই পেজটা কেটে আপনাকে দিয়ে দেওয়া হবে, এই পেজটা আপনাকে কেটে দিয়ে দেওয়া হবে, বাকি উপরের পেজটা কিন্তু তারা জমা করে নেবেন। তো এই ছিল টোটাল যে ফর্মটা কিভাবে আপনারা এখানে ফর্মটা ফিল আপ করে জমা করবেন, তো সেই ডিটেলসটা আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিলাম একটা ভিডিওর মাধ্যমে। আপনারা স্টেপ বাই স্টেপ সুন্দর করে পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, আর সেইভাবে ফর্মটা ফিল আপ করবেন। আর এই যে ফর্মটা আছে এই ফর্মটা কিন্তু আমি আমার ভিডিও ডেসক্রিপশনে বললাম লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা এই ফর্মটার লিঙ্কটা পেয়ে যাবেন। বা আপনারা যদি পুরো এই ফর্মটা যদি পেতে চান পিডিএফ আকারে, তাহলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেটাও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন হয়ে যান, সেখানে কিন্তু এটার পিডিএফটা আপনারা পেয়ে যাবেন। আর এটা আপনারা জমা করবেন কোথায় না, এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে না আপনাদের কাছে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত আছে সেই গ্রাম পঞ্চায়েত অফিসে, বা আপনাদের কাছাকাছি যে কৃষক অফিস আছে, কৃষি অফিস আছে, সেই কৃষি অফিসে গিয়ে আপনাদেরকে কিন্তু এই ফর্মটা জমা করতে হবে। এই ছিল পুরো ডিটেলস ভিডিও। তো আপনারা যান, ফর্মটা নিয়ে এসে বার করে আপনাদের যাদের ফসলের ক্ষতি হয়েছে সেই সমস্ত কিছু ডিটেলস দিয়ে আপনারা এই শস্য বিমাটা ক্লেম করে নিন, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ কিন্তু আপনারা টাকা পেয়ে পাবেন এই যে খারিফ শস্য যেটা আছে, খারিফ শস্য যে বিমা, এই বিমাতে। তো আজকে এই পর্যন্ত, এবং আপনাদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে আপনাদের যাদের রিলেটিভ যারা আছে, যারা চেনা পরিচয় যারা আছে, বা বিভিন্ন ধরনের গ্রামের যারা কৃষক যারা আছে, তাদের কাছে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিন। তারাও এই বাংলা শস্য বীমা যাদের শস্য ক্ষতি হয়ে গেছে বাংলা শস্য বিমাতে তাদের নাম নথিভুক্ত করুক। এবং যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন এই ধরনের বিভিন্ন ধরনের আপনাদের পছন্দের ভিডিওর থেকে আগে নোটিফিকেশন পাওয়ার জন্যে। তো ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.